আসসালামু আলাইকুম, আপনার নাম বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মুন্নাফ খান, আমার বাড়ি পাবনা জেলা, সুজানগর থানা, সুজানগর পৌরসভা।
জি, আপনি এই মেশিনটা স্মার্ট এগ্রো সোর্স থেকে আপনি অনলাইনে অর্ডার করে
জি, অনলাইন অর্ডার, মেশিন অনলাইনে দেখে, ইউটিউবে দেখে নিছিলাম।
দেখে নিয়েছিলেন, অর্ডার করেছিলেন।
হ্যাঁ,
এইটা আপনি টোটাল কয়টা গাভী দহন করেন এই মেশিন দিয়ে?
মেশিন দিয়ে বর্তমান আমি সকালে দশটা গাভী দহন করি, দশটা।
সকালবেলা দশটা গাভী দহন করছেন। আর টোটাল কত লিটার দুধ হয়?
আমি টোটাল মেশিন আনার পর পর টোটাল আপনার দুইশো লিটার মতো দোয়াইছি এবার প্রতি প্রতিদিন।
সর্বোচ্চ দুইশো লিটার দহন করছেন প্রতিদিন।
জি,
আর আপনি মেশিনটা ব্যবহার করছেন কতদিন হলো
মেশিনটা তিন মাস প্লাস হয়েছে।
ব্যবহার করতেছেন?
জি,
এটা রেগুলার ব্যবহার করেন আপনি?
রেগুলার ব্যবহার করি আমি।
এই মেশিনটা নেওয়ার পরে আপনার দুধ দহন, আগে তো অবশ্যই হাত দিয়ে দুধ দহন করতেন, তো হাত দিয়ে দুধ দহন করা তো কষ্টকর ছিল অনেক,
হ্যাঁ, অনেক কষ্ট ছিল, হাত টাত ব্যথা হয়ে যেত। যাক, মেশিন আনার পরে অনেক পরিশ্রম কম, সময়ও কম লাগে।
সময় কম, পরিশ্রম কম।
আপনার তিন মিনিট, এটা গরু দোয়াতে তিন মিনিট সাড়ে তিন মিনিট হলে হয়ে যায়।
আপনার এখানে আমি দেখলাম অনেক বড় বড় গাভী আছে, সর্বোচ্চ কত লিটার দুধ হয় একটা গাভী থেকে?
আমি সর্বোচ্চ ষোলো লিটার সতেরো লিটার করে দোয়াইছি।
দুধ হয়।
হ্যাঁ, সকালে।
এই ষোলো লিটার আপনি পুরোটা মেশিন দিয়ে দহন করেন?
হ্যাঁ, সকালবেলা একবারেই ষোলো লিটার সতেরো লিটার করে দোয়াই।
হ্যাঁ, এই ষোলো লিটার দহন করতে আপনার কেমন সময় লাগে?
ষোলো লিটার দুধ দোয়াতে আমার সাড়ে তিন মিনিট সময় হলে হয়ে যায়।
আমরা দুধ দহনের পূর্বে খামারি ভাইয়ের কাছ থেকে গেল চার মাসের দুধ দহনের নানা দিক সম্পর্কে জেনে নিলাম। এখন আমরা চলে যাব মেশিনের সাহায্যে দুধ দহন করতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। দুধ দহনের পূর্বে বাটে একটু তেল বা গ্লিসারিন ব্যবহার করে নেবেন। এরপর সেকশন হেড গাভীর বাটে লাগানোর সময় খেয়াল রাখতে হবে, প্রথমে সেকশন হেডটি গাভীর বাটে লাগাতে হবে, এরপর ক্লিপ খুলে দিতে হবে। তবে কোনো অবস্থাতেই প্রথমে ক্লিপ খুলে তারপর সেকশন হেড লাগানোর চেষ্টা করলে সেকশন হেডটি খুলে যাবে এবং গাভীর বাটে আটকানো যাবে না। চারটি সেকশন হেড লাগানো শেষে ইতিমধ্যেই দুধ পাইপের সাহায্যে পাত্রে আসতে শুরু করেছে। সাদা পাইপের পরিবর্তে আমরা আজকে হলুদ পাইপ ব্যবহার করেছি, যেন পাইপের ভেতরে দুধের গতি সুস্পষ্ট বোঝা যায়। খেয়াল করলে দেখবেন সম্পূর্ণ পাইপ ভরে পাত্রে দুধ আসছে। আমরা এই খামারি ভাইয়ের বেশ কিছু গাভীর দুধ দহন করেছিলাম। সাধারণত সকালবেলা দুধ বেশি হয়ে থাকে বিকেলের তুলনায়। আমরা বিকেলবেলায় দুধ দহনের ভিডিও ধারণ করেছি। আমাদের কাছে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন দুধ শেষ হলে আমরা কিভাবে বুঝবো। দুধ দহনের সময় অবশ্যই গাভীর পাশে একজনকে থাকতে হবে। দুধ দহনের শুরুতে গাভীর বাটে যখন দুধের পরিমাণ বেশি থাকে তখন সম্পূর্ণ পাইপ ভরে দুধ আসে এবং প্রত্যেকটি সেকশন হেডের নিচে কুপির মতো রয়েছে, যা দ্বারা আপনারা সুস্পষ্ট দুধ আসা দেখতে পারবেন। এবং গাভীর বাটে দুধের পরিমাণ কমে গেলে দুধ আসার গতিও কমে যাবে। এভাবে যখন কোনো বাট থেকে আর দুধ আসবে না তখন আপনাদেরকে মেশিনটি বন্ধ করে দিতে হবে। তবে পাত্রটি ভরে গেলে দুধ পড়ে যাওয়ার কোনো ভয় নেই। ভেতরে গেট ভাল্ব থাকায় দুধ ভাল্বের সাথে স্পর্শ করলে মেশিন চালু থাকলেও দুধ আর আসবে না। এই গাভী থেকে আমরা মাত্র এক মিনিট আটত্রিশ সেকেন্ডে সাত লিটার দুধ দহন করতে পেরেছিলাম।
এর বাট কত মোটা দেখেন, এই মোটা বাটও সমস্যা হয় না, একটু সময় লাগে কিন্তু এই
ঠিক আছে, এই মোটা বাট আপনি এই মেশিন দিয়ে দহন করেন, এটা কত লিটার দুধ হয় এই গাভী থেকে
এই মেশিন দিয়ে দোহান করি। এই গাভী থেকে আমি সকালে চোদ্দ, বিকালে আট লিটার পর্যন্ত দোয়াইছি।
দুধ পান?
হ্যাঁ,
এটাতে কিছুটা সময় বেশি লাগে বাটটা মোটা হওয়ার কারণে।
সময় এটা বাটমোটা একটু দুধ বের হতে একটু সময় লাগে, চার মিনিট লাগে এটা দোয়াতে সর্বোচ্চ।
আপনার আরেকটা গাভী আপনি দহন করলেন, এইটা আমাদের কাছে একটু এক্সেপশনাল মনে হলো, সেটা হচ্ছে গাভীটার বাট হচ্ছে তিনটা, একটা বাট আপনি দুধ দহন করতে পারেন না, নষ্ট প্লাস একেবারেই ওটা ছোট।
জি জি, একটা বাট নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
আর বাকি তিনটাও দেখলাম যে বাট বাট কিন্তু ছোট, বাট আপনার এইখানে মেশিন আটকানো সম্ভব হচ্ছে।
তিনটাও ছোট। হ্যাঁ
অনেকেই এটা আমাদেরকে বলে যে বাট ছোট, বা এই যে দেখুন একটা মোটা বাট দেখলাম, যে ছোট বাটে এটা আটকাবে কিনা বা মোটা বাটে দহন করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার খামারে আমরা যে গাভীগুলো দেখলাম মোটামুটি অনেক ভ্যারাইটি আছে, কোনো গাভীর বাট ছোট দেখলাম, বড় মোটা বাট দেখলাম, সবগুলো আপনি কিন্তু মেশিন দিয়ে দহন করতে পারবেন।
আসলে হুম হ্যাঁ, সবগুলাই আছে আমার এখানে।
এবং তিন বাটেও আপনি দহন করলেন, সেটার ভিডিওটাও আছে, আমরা এটা করলাম।
হ্যাঁ,
আর
এই তিন বাটও আপনার দোহানি সহজ, এই মেশিনে দোহান করা যায়, আবার চার বাটও করা যায়, ছোট হলেও করা যায়, মোটা হলেও করা যায়।
ছোট বাটে তো হাত দিয়ে মানে দুধ দহন করা এটা খুবই কষ্টকর বাটটা,
হুম, খুবই কষ্ট। মানে কি, আমার ওই ছোট বাটের গরুটা আমার দোয়াতে কম হলে দশ মিনিট সময় লাগতো, দশ বারো মিনিট সময় লাগতো। মেশিন লাগা দিলে আমার তিন মিনিটে সেটা হয়ে যাচ্ছে।
এবং খুব কষ্ট হতো অবশ্যই হতো, কারণ এই মেশিন যদি নতুন কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কি পরামর্শ?
কষ্ট, অনেক কষ্ট হতো। আমি মনে করি মেশিন নিয়ে গাভী যারা পোষে, তাদের পাঁচটা চারটা গরু আছে, তাদেরই মেশিন নেওয়া উচিত। কারণ হাতে হাতে দোয়ানোর চাইতে মেশিনে অনেক সুবিধা।
হাত দিয়ে দহনের যে কষ্টটা, সময়টা
আর মেশিন তো দাম বেশি না, সীমিত দাম।
না, অনেক অনেকে আবার দেখা যায় যে এটা নিজে পারে না, অন্যকে দিয়ে করতে যায়, তার উপর নির্ভর করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এই মেশিনে যদি করে খুব সহজেই কিন্তু তারা করতে পারতেছে।
হ্যাঁ, খুব সহজে দোহান করতে পারবে।
যেহেতু আপনার এত বড় একটা খামার ভাই, এত বড় খামার, প্রায় ষোলোটার মতো গাভী আছে এখানে আপনার, আপনি দুইটা সেট এবং এই সম্পূর্ণ আপনি এই মেশিন দিয়েই করতেছেন, আপনি ব্যবহার করছেন চোদ্দ লিটারের মেশিনটা।
হ্যাঁ, আমার খামার দুইটা সেট জি, এই মেশিন দিয়ে করতে, চোদ্দ লিটারের মেশিন।
জি জি, আপনি ব্যবহার করেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন যদি কোনো।
না, তারপরও আসলে আপনি মেশিন নেওয়ার পরে আপনার কোনো ত্রুটি থাকলে আপনাদের ফোন করলে সাথে সাথে সেটা পাচ্ছি,
জি, তা আপনি আপনি এই মেশিনটা এই যে রেটে এটা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
সুযোগ সুবিধাগুলা। হুম, আমি খুশি।
খুবই খুশি। আপনি কি এই মেশিন নেওয়ার পূর্বে এটা কি আপনি লোক দিয়ে করাতেন দুধ দহনটা, না আপনি নিজেই করতেন?
মেশিন দেওয়ার পূর্বে আমি লোক দিয়ে দহন করছি, মেশিন নেওয়ার পরে আমি নিজেই করছি।
কয়টা লোক নিজেই করতেছেন?
জি,
আহ তখন যে কয়টা লোক ছিল আপনার এখানে?
দুইটা লোক দোহাই তো
দুইজন। এদেরকে মান্থলি কেমন টাকা ইয়ে দেওয়া লাগতো
মান্থলি আপনার সর্বনিম্ন চোদ্দ হাজার পনেরো হাজার টাকা টাকা দিতে হতো একজনের, এক একজনকে।
এক একজনকে? একজনকে। তাহলে আপনি মানে যে দামে কিনতেছেন আশেপাশে দেখা যাচ্ছে দুইজনের যে টোটাল টাকাটা তার থেকেও কম দামে আপনি একটা মেশিন নিয়ে আজকে তিন থেকে প্রায় চার মাসের মতো ব্যবহার করতেছেন।
মেশিনই পাচ্ছি আমি। জি জি, ধন্যবাদ। স্মার্ট অ্যাগ্রোসোর্সের মেশিন ব্যবহার করে আমি খুব খুশি।
দুধ দহনের এই মেশিন আমাদের কাছ থেকে অনেকেই এটা নিতে চায়, তো তারা সরজমিনে গিয়ে দেখতে চায়। তো আপনার আশেপাশে যারা আছে, যদি কেউ এখানে এসে দেখে যেতে চায় সেক্ষেত্রে কি দেখে?
অনেকেই দেখে, অনেকেই দেখে, হ্যাঁ অনেকেই দেখে এসে বলে, মন্তব্য করে যে আসলে একটা ভালো জিনিস, এটা নেওয়া লাগবে।
এবং যদি কেউ যদি জি জি। তো যদি কেউ এসে এমনি দেখে যেতে চায়, তারা তো এসে দেখে যেতে পারে।
হ্যাঁ,
তাহলে আপনি একটু ছোট করে কেউ যদি এসে দেখে যেতে চায়, এই ঠিকানাটা একটু বলে দেবেন।
সুজানগর থেকে এটা আমার বাড়ি হচ্ছে চর ভবানীপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ড,
চর ভবানীপুর পৌরসভা চার নম্বর।
চার নম্বর ওয়ার্ড,
যে কেউ যদি আপনার এই মেশিন সম্পর্কে এসে সরাসরি দেখে যেতে চায়, তাহলে তারা এখানে আসে, আপনার এখানে দেখে যাবে।
এসে দেখে যেতে পারে।
ধন্যবাদ সবাইকে স্মার্ট এগ্রো সোর্সের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।